কেউই চায় না এরকম দিন পার করি। তো আমার মনে হয় যে আমরা কালকেও আমাদের, আমি দুইটার সময় ঘুম থেকে উঠেছি, ওঠার পরে প্রায় পাঁচটা পর্যন্ত আমি আমার ফ্যামিলি নিয়ে জেগে আছি, পিচ্চিকে আমি রাখছি, আমি নিচে গেছি, দেখি কি অবস্থা, সবাই দেখছি নিচে নেমে আসছে। অবশ্যই আমাদের এরকম দিন আমরা আশা করি না। তা আমরা সবাই শান্তভাবে শান্তিতে একটা দেশ পরিচালনা হোক, সবাই সবার জায়গা থেকে তাদের ফ্যাসিলিটিটা পাক, যেটা আমাদের মৌলিক পাঁচটা অধিকার আছে সেই অধিকারগুলো আমরা পেয়ে থাকি সব দিক থেকে, আপনার মিডিয়া সেক্টর থেকে, ক্রিকেট সেক্টর থেকে, যে যার সেক্টর থেকে অনেস্টির সাথে আমরা কাজ করি, এটাই আসলে আশা করব। অবশ্যই যারা এর মধ্যে জড়িত তারা আসলে কি চাচ্ছে না চাচ্ছে আমরা জানি না, তাদের মাইন্ডে কি চলছে, বাট আমাদের মাইন্ডে চলছে আমরা পিসফুল একটা দেশ চাই এবং অনেস্টি একটা দেশ চাই, যে জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ পাচ্ছে।
দেশের এমন একটা চেঞ্জ আমাদের সবাইকে কোনো না কোনোভাবে এফেক্ট করছে, সেটা গভর্নমেন্ট চেঞ্জ হোক আর আমাদের আহ, ছাত্রদের যে আন্দোলন, সেটা আমাদেরকে অনেকভাবে এফেক্ট করছে যে এখন আমরা একটা বিশ্বাস করতে পারি যে সব কিছুতে একটা ভালো দিক আসবে।
হুম, জি। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
তো ক্রিকেটে আপনি কি ধরনের রিফর্ম বা কি ধরনের ভালো দিক দেখতে চান?
আসলে ক্রিকেটে তো আমাদের বড় পরিসরে চেঞ্জ করার সুযোগ আছে আমি মনে করি। আস্তে আস্তে সেটার পরিবর্তন আমরা দেখেছি এবং আশা করি সামনেও হবে। কোনো কিছুই দুই দিনে পাঁচ দিনে সম্ভব না, এটা পর্যায়ক্রমে হওয়া সম্ভব। বাট আমরা সবাই আশা করি, প্রতিটা মানুষ, আমরা আসলে প্রথমে সাধারণ মানুষ, জনগণ, এরপরে আমরা ক্রিকেট প্লেয়ার, বিজনেসম্যান বা চাকরিজীবী বা যেই হই না কেন, বা সাংবাদিক, বা আমরা যেই প্রফেশনেই থাকি না কেন, বাট আমার কাছে মনে হয় আমরা আগে জনগণ, আমরা সাধারণ মানুষ, আমাদের অবশ্যই অধিকার আছে যেগুলো আমরা ডিজার্ভ করি। তো আমরা সবাই চাবো যে একটা সুন্দর অর্গানাইজ ওয়েতে সব কিছু আগাক, ক্রিকেট বোর্ডেও সব জায়গাতে যেন আমরা প্রতিটা জায়গাতে আমরা দারুণভাবে ফ্যাসিলিটি পাই, দেশটা সবাই মিলে যেন আমরা আগাতে পারি।
সো এই জাস্ট একটা কথা, আপনি কি আরো ফেয়ারনেস এক্সপেক্ট করবেন সামনের দিনে সব কিছুতে, সিলেকশন আপনাদেরকে যেভাবে ট্রিট করা হয়?
আসলে আসলে ক্রিস্টাল ক্লিয়ার থাকাটা খুবই জরুরি সবার ক্ষেত্রে। আমি কেন টিমে আছি, আমি কেন বাদ পড়ছি, আমি কোথায় খেলছি, কি খেলছি না করছি, বা আমার ফ্যাসিলিটি কতটুকু হচ্ছে, আমি কতটুকু পাচ্ছি, এই জিনিসগুলো অবশ্যই প্রশ্নবোধক থাকে, যেগুলো আমরা সবাই চাই যে প্রশ্নটা সরে যাক, অ্যান্সারটা আমরা ডিজার্ভ করি। তো আমি মনে করি যে ক্রিকেট বোর্ড সর্বাত্মক চেষ্টা করেছে আমাদেরকে সহযোগিতা করার জন্য, ভবিষ্যতেও ইনশাল্লাহ যারাই দায়িত্বে আসবে তারাও সহযোগিতা করবে। বাট অবশ্যই একটা জায়গাতে গ্যাপ থেকে যায়, সেই গ্যাপগুলো পূরণ করে সামনের দিকে আমরা এগিয়ে যাব, এটা আমরা সবাই আশা করব।
অমিত, আবিদ,
আমার আসলে একদম ইশাম ভাইয়ের কাছাকাছি প্রশ্ন, আপনি একটু কৌশলী উত্তর দিলেন, সেটা খুব স্বাভাবিক, কিন্তু আমাদের যে ছাত্ররা আন্দোলন করেছে তারা দেখিয়েছে আসলে সাহসী হতে, বলতে, কথা না বললে আসলে পরিবর্তন সম্ভব না, এবং আমরা আসলে বৃহত্তর পরিবেশে পরিবর্তনও আমরা অংশ হতে পারবো না, যে যার কাজটা যদি ঠিকভাবে করতে পারে।
জি জি প্লিজ। জি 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 জি
আপনি এক্স্যাক্টলি বলবেন, অনেক দিন ধরে বিজয় আপনি খেলছেন, যে ঘরোয়া ক্রিকেটে কোন জায়গাটা পরিবর্তন করা উচিত আপনি যদি বলেন সেটা একটু দেখিয়ে দেন।
জি জি
আর একটা দেখিয়ে দেবেন, আমাদের কোচ নিয়ে অনেক কথা আছে চান্দিকা হাথুরুসিংহে নিয়ে, তাকে নিয়ে আপনার কোনো কথা আছে কিনা, বলতে চান কিনা, যা বলতে চাননি পারেননি।
জি জি। আসলে বলতে চাওয়া পারিনি ব্যাপারটা এরকম না, আমরা এখনো সামনে আমরা যে কতটুকু পাবো বা কতটুকু পেয়েছি এসব নিয়ে আসলে চিন্তা করার থেকে আমার কাছে মনে হয় প্রেজেন্টে থাকাটা খুব জরুরি।
হুম
আসলে ক্রিকেট শুধু একটা ইন্ডিভিজুয়াল একটা প্লেয়ারের কথা দিয়ে আসলে পরিচালিত হয় না। এখানে আপনারা থাকবেন, সিনিয়র মানুষ থাকবে, নিচের মানুষ থাকবে। আসলে আমি মনে করি ক্রিকেটটাকে ডেভেলপ করতে গেলে রুট লেভেল থেকে শুরু করতে হয়, সেটার ফল আমরা ন্যাশনাল টিমে পাই। বাট আমার কাছে মনে হয় রুট লেভেলটাকে আমরা মজবুত করাটা জরুরি। যেখানে সিলেকশন হতে পারে, সেখানে উইকেট হতে পারে, সেখানে আর্থিক হইতে পারে, সেখানে মোটিভেশন হইতে পারে, সেখানে ট্রিটমেন্ট হইতে পারে, ফ্যাসিলিটি হইতে পারে। আমার কাছে মানে রুট থেকে শুরু করাটা খুব জরুরি। যদি আমার কাছে বলেন, তাই মনে করবো রুট থেকে একটা দারুণ গোছালো ক্রিকেট হওয়া জরুরি। ঢাকা বেজ, একটা মিরপুর বেজ আসলে আমরা ক্রিকেট খেলি। এই।